অনেকদিন পর, মানে অনেকদিন পর বলতে সপ্তাহখানিক হইলো কাজের ছুটি পাইছি, বাইস্তেরে নিয়ে যাইতাছি একদিকে যে ঘুরে আই। এই যে শীতের কাপড় আছে। তো আসলে যেহেতু ওই মানে অনেকদিন আগে থেকে আমার ভিডিও টিডিও করতো, মোটামুটি ভাবে ওরা এখন ভিডিও টিডিও করা শিখাই দেওয়া লাগে না, কারণ অভ্যস্ত হয়ে গেছে না রে ভাইস্তা?
হ্যাঁ, এখন মোটামুটি ইনশাল্লাহ পাই।
এখন মোটামুটি ভিডিও করা পারে, তাই ভাবলাম যে আজকে ওর সঙ্গে আমার সময়টা মিলাই গেছে গা, যেহেতু আজকে বসে রয়েছি তার জন্য কিছু ভিডিও টিডিও করে নেই। আমার পিছনে সুপারি গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, দেখছো সিধু?
হ্যাঁ হ্যাঁ,
সেই লাগতেছে না? আসলে যেহেতু মানে হালকা হালকা শীত আমাদের গ্রামে, কড়া রোদ, মানে এই শীতের মধ্যে রোদটা খুব ভালো লাগে, ঠিক আছে?
ওয়েদারটা ভালো।
আসলে রোদটা খুব ভালো লাগতেছে। তো আসলে আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার শরীরে প্রচুর পরিমাণ ঠান্ডা এবং জ্বর, কাজ করতে করতে পুরো শরীরটা ব্যথা হয়ে গেছে, যেহেতু ধান কাটামারির কাজ করলাম, গ্রামে থাকি বলে। আর আমরা যেহেতু শহরের মানুষ না, হাত তুলে দিলে তো টাকা বাইর হয় না। যাই হোক, কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি শেরপুর জেলার সন্তান ইমরান শুভ, আমার সঙ্গে ভাতিজা আছে ইদু। তো ইদুরে নিয়ে অনেকদিন থেকে আমি ভিডিও টিডিও করতাম। আসলেই ওই লেখাপড়া ছেড়ে দিছে ভন্ডামি করে, এখন একটা দোকানে চাকরি বাকরি করতেছে। তবে যাই হোক, আসলে ওর এখন সময়টা কম, যেহেতু পড়ার চাকরি, পড়ার কাজে গেলে তো মনে করেন ওদের সময় মেনটেন করে চলা লাগে, মানে ওদের মতামতেই চলা লাগে। তো যাই হোক, ওরকম সময় এখন আমার সাথে পায় না। আর আমারও ফেসবুক থেকে তেমন ইনকাম টিনকাম নাই, যদি ওরকম ভাবে ইনকাম টিনকাম হইতো তাহলে হয়তো ইদু আমার পার্মানেন্টলি ক্যামেরাম্যান হিসেবেই থাকতো। তবে আমারও আফসোস, ওরও আফসোস। তবে ওইও আমার জন্য অনেক চেষ্টা করে যে আমার পেজটা আরো বড় হোক। তবে যাই হোক, আমি শেরপুর জেলার সন্তান হিসেবে আপনাদের প্রতি আমার এতটুকুই অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন অবশ্যই তারা আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাকে ফলো করবেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে। তবে আমি জানি যে 100% পারফেক্টলি কোনো কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও সবগুলাই ভালো লাগে না, তবে যে ভিডিওগুলো ভালো লাগে আপনাদের ওই ভিডিওগুলো দেখবেন, এবং যে ভিডিওগুলো ভালো না লাগে আসলেই কিছু করার নাই। তবে যদি আমার কিছু ভিডিও আপনাদের ভালো লাগে, আমি শেরপুর জেলার সন্তান হিসেবে আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। তো এই সর্বশেষ কিছু কথা বল আমার পেজ নিয়ে, ক দিহি, ক কিছু ক। আচ্ছা, তবে যাই হোক, ওই কিছু বলতে পারতেছে না, যেহেতু ওর মুখ থেকে বাইর হইতেছে না। তো সবাই ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।